হ্যালো এভরিওয়ান, যাই হোক হলুদ শেষ হয়েছে, এরপর হচ্ছে বিয়ে। তো বিয়ের জন্য রেডি হয়ে তারপরেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাকে কাপড় পরিয়ে দিয়েছিল হচ্ছে সুজা, এরপর কিছুটা সাজিয়ে দিয়েছিল সুজা, কিন্তু তারপরে শিল্পা এসে সাজিয়ে দিয়েছিল। আর ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ, ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছিল। বাইরের বলো, বিয়ের বেদির কাছে বলো, এবং বসার জায়গা, এবং বরপক্ষ এসে যেখানে মানে একটু রেস্ট নেবে সেই জায়গাটাও দেখতে পাচ্ছ খুব খুব সুন্দর করে সাজানো হয়েছে। এতটা ছিল পুরো ডেকোরেশন। এরপরে দেখতেই পাচ্ছ আমি পাগলের মতো সবাইকে খুঁজছি। পর এখানে দেখলাম সুতপাদি অলরেডি সেজে নিয়েছে এবং বসছিল, প্রচুর প্রচুর গিফট পাচ্ছিল এবং প্রচুর প্রচুর ছবি তুলেছে সুতপাদি। তারপরে আমি আর বিজিত সুতপাদিকে গিফট দিয়েছিলাম, দেখতে থাকো। ব্যাস, এরপর কি, এরপর আমাদের খাওয়া দাওয়ার পালা এবং মজা করার পালা তো শুরু।
বিয়ে তোর কত নম্বর প্লেট? লজ্জা করলো না?
সাত নম্বর মাত্র হয়েছে, তার আরো দরকার, এটা কম হয়ে যাচ্ছে। ওগুলা
এতদিন পর দেখা, বান্ধবীকে দিয়ে কাজ না করালে হয়। আর বিজিতি তো প্রেগনেন্ট মহিলার মতো পেট বেরিয়ে গেছে, এমন খেয়েছে। সবাই মিলে স্টারের প্রথমে চিকেন পকোড়া খেয়েছি, বিজিত তো অনেকগুলো খেয়ে নিয়েছে। এরপর ফুচকা খেয়েছি তেঁতুল জল ছাড়া, এরপর খেয়েছি মিষ্টি রাবড়ি দিয়ে, দারুণ ছিল সবকটাই। আমি আর বিজিত খেয়ে নিয়েছিলাম।
বিউটি।
এরপরেই রাতুল স্যার এবং সুতৃষ্ণা ম্যাডাম এসেছিলেন, বিজিত তো সেখানেও ছবি তুলেছে। আর এখানে বরের জুতো চুরির প্রিপারেশন চলছে।
হুম।
কথা শোনা যাচ্ছে।
না।
এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজে, ঠান্ডাকালে সাড়ে বারোটা মানে বুঝতেই পারছো।
এখন প্রায় রাত দেড়টা বাজে, আর সুতপাদিকে বিয়ের পিঁড়ি অবধি নিয়ে যাচ্ছে বাবি, সুজাতা এবং রিয়া আর অনেকে। আর সুতপাদিকে কি মিষ্টি লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন প্রায় দুটা বাজতে যায়, এবার শুরু হবে হচ্ছে সিঁদুরদান পর্ব। ব্যাস বিয়ে শেষ, বরবাবু এখানে ছবি তুলছে আর আমরা এই সুযোগে খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার ভিডিওটা শর্টসে আছে, তোমরা গিয়ে দেখতে পারো। এরপর এই যে ছবি তুলে দেওয়ার পর তারপর আমরা ছবি তুলছিলাম। যাই হোক বিয়ে শেষ, আর এখানে গিফট রিক্সাতে করে ঘর যাচ্ছে। আর আমরা প্রচুর মজা করেছি ছাদে ভোরে পর্যন্ত, মানে সারা রাতই ঘুমাইনি বলতে গেলে।
ওই সেই গানটা গা, ছি ছি ননি ছি, মোর মন দেখলু আর কি দেখলু নি, ধন দেখলু নি।
তোর দিদির হলুদে যাচ্ছে এই গানটা গাইতে, জানো তোমার জল ভাঙতে গেছে এই ছি ছি ননি গাইতে গাইতে।
ওই ওই সে গানটা গা সুজা, সুজা সুজা সে গানটা গা।
এবার
তুই আটকে উঠবে নি। ওই সুতপাদি ঘুমিয়েছে নি না, দুর্বলই পড়ে সুতপাদি।
হচ্ছে বিদায়, আর বিদায় তো জানো কতটা কষ্টকর। তো বিয়ে এতটাই বিয়ের পর্ব, তারপরে খুব তাড়াতাড়ি আসছে বউ ভাতের ব্লগ নিয়ে। Thanks for watching, tata.